৫ই আগস্ট সরকার পতনের এক মাস পূর্ণ হওয়ার দিনই জরুরি সংবাদ সম্মেলনে আসে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। আওয়ামী লীগের শাসন আমলে বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন এই নির্বাচন কমিশন। ছাত্র আন্দোলনে অন্যান্য প্রতিষ্ঠানের পাশাপাশি দাবি আসে নির্বাচন কমিশনও সংস্কার করতে হবে। দায়িত্ব পালনের ২ বছর ৬ মাসের মাথায় পরবর্তীত পরিস্থিতিতে ৪ কমিশনার সহ পদত্যাগ করছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বৃহস্পতিবার সাংবাদিকদের সাথে সৌজন্য বিনিময়ে পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দেন তিনি।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
এ ঘোষণার আগে বিদায়ী ব্রিফিংয়ে ভবিষ্যতের প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠানের পরামর্শ দিয়েছেন হাবিবুল আউয়াল। তার আরও পরামর্শ, এই নির্বাচন ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে হবে বিরতি দিয়ে। দলীয়ভাবে নির্বাচন অংশগ্রহণমূলক না হওয়ায় ২০২৪ সালের সংসদ নির্বাচন বিতর্কিত হয়েছিল স্বীকার করে তিনি বলেন, সদিচ্ছা থাকলেও বিভিন্ন কারণে স্বচ্ছ নির্বাচন দিতে অক্ষম হয় কমিশন। শুধু নির্বাচন কমিশন পূর্ণ বিনাশ না করে পুরো নির্বাচন ব্যবস্থার সংস্কারের পরামর্শ দিয়েছেন তিনি। লিখিত বক্তব্যে ১৯৭৩ থেকে ২০২৪ সাল পর্যন্ত সাধারণ নির্বাচনগুলোর পর্যালোচনা তুলে ধরে বিদায়ী সিইসি বলেন, ১৯৯১, ১৯৯৬ ও ২০০১ সালের নির্বাচন ছাড়া বাকি সব নির্বাচনই বিতর্কিত ছিল।